শহর বলে আমি সেরা, গায়ের মতো না, গ্রাম্য মানুষ বোকা ভারী, জীবন বোঝে না। ধন্যবাদ মাননীয় মডারেটরকে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ, আমার বিপক্ষ দলের বড় ভাই বোনেরা এবং সকল ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিতর্কের বিষয়টি হচ্ছে শহর নয় গ্রামের জীবনে সুখের জীবন। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে বলছি। প্রথমে একটি প্রশ্ন করি, প্রকৃত সুখ কি কেবলই ক্ষেত খামার, নদী নালা আর পাখির ডাকেই সীমাবদ্ধ? না, প্রকৃত সুখ তখনই আসে যখন একজন মানুষ নিরাপদ থাকে, তার মৌলিক চাহিদাগুলো পূরণ হয়, সে উন্নত জীবনের সুযোগ পায়, আর এসব সুযোগ শহরে দেয়। দার্শনিক এরিস্টটল বলেন, মানুষ সামাজিক জীব, সভ্য সমাজ ছাড়া সে কখনোই প্রকৃত সুখী হতে পারে না। শহরই সেই সভ্য সমাজের প্রতীক, যেখানে শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান একত্রে মানুষকে সুখ দেয়। শহরে রয়েছে ভালো মানের স্কুল, কলেজ, বিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, টেকনিক্যাল ও আইসিটি প্রশিক্ষণ কেন্দ্র। উদাহরণস্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট মেডিকেল কলেজ, এগুলো সব শহরে অবস্থিত। শহরে আধুনিক কম্পিউটার ল্যাব, লাইব্রেরি সুবিধা রয়েছে। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বড় ভাই বোনেরা এই সমস্ত সুযোগ কি পাচ্ছে? প্রশ্ন রেখে গেলাম। মাননীয় মডারেটর, আমরা জানি প্রকৃত সুখের জন্য শিক্ষার গুরুত্ব অপরিসীম, আর এই সুযোগ শহরে বেশি। গ্রামে এসএসসি বা এইচএসসি পর্যন্ত পড়াশোনা করা গেলে বাংলাদেশের বেশিরভাগ গ্রামে উচ্চশিক্ষার সুযোগ নেই। আমার বিপক্ষ দলের বড় ভাই বোনেরা, আপনারা কি গ্রামে এসএসসি বা এইচএসসি পর্যন্ত পড়াশোনা করে উচ্চশিক্ষার জন্য শহরমুখী হবেন না? প্রশ্ন রেখে গেলাম। মাননীয় মডারেটর, তারপর আসি রাস্তাঘাট। ভালো রাস্তাঘাট সুখী জীবনের জন্য অপরিহার্য সত্য। শহরে রয়েছে ফ্লাইওভার, উন্নত রাস্তাঘাট, আলোকিত রাস্তা যা যাতায়াতকে সহজ করে। গ্রামের বর্ষাকালে কাদা ও দুর্গম পথ মানুষকে দুর্ভোগে ফেলে। মাননীয় মডারেটর, আল্লাহ তাআলা না করুন আমার বিপক্ষ দলের বড় ভাই বোনেদের পরিবারের কেউ বা নিকট আত্মীয় গুরুত্বপূর্ণ অসুস্থ হয়ে পড়লে এবং গ্রামের খারাপ রাস্তাঘাটের কারণে সময় মতো তাকে হাসপাতালে পৌঁছানো না যায়, আর ডাক্তার যদি বলে আর 5 মিনিট আগে আসলে হয়তো তাকে বাঁচানো যেত, তখনই কি আমার বিপক্ষ দলের বড় ভাই বোনের বলবে গ্রামের প্রকৃত সুখ? প্রশ্ন রেখে গেলাম। মাননীয় মডারেটর, তারপর আসি যোগাযোগ ব্যবস্থা। শহরে রয়েছে ইন্টারনেট, বিমানবন্দর, রেল স্টেশন, মেট্রো রেল, বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা। মুহূর্তের সাথে বিশ্বের সাথে যোগাযোগ করা যায়। গ্রামে এখনো অনেক সময় নেটওয়ার্ক সমস্যায় মানুষ ভোগে। মাননীয় মডারেটর, গ্রামের নেটওয়ার্ক না থাকার কারণে বা বিদ্যুৎ না থাকার কারণে জরুরি সময় অ্যাম্বুলেন্স বা কাউকে ডাকা না যায়, তখনও কি আমার বিপক্ষ দলের ভাই বোনেরা বলবে গ্রামের প্রকৃত সুখ? গ্রামের বিদ্যুৎ ও নেটওয়ার্ক না থাকার কারণে জরুরি সময় যোগাযোগ বিচ্ছিন্ন হলে সেটাকে কিভাবে প্রকৃত সুখ বলা যায়? প্রশ্ন রেখে গেলাম আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, প্রকৃত সৌন্দর্য সুখ দিতে পারে, কিন্তু তা অল্প দিনের জন্য। আর বাস্তব জীবনে সুখ আসে উচ্চ শিক্ষা, উন্নত চিকিৎসা, কর্মসংস্থান, উন্নত অবকাঠামো থেকে। আল্লাহ তাআলা সূরা নাহলে বলেছেন, তোমাদের জন্য বানিয়েছি ঘরবাড়ি যাতে তোমরা শান্তি পাও। এই শান্তি শহরে আধুনিক অবকাঠামো ও নিরাপত্তার মধ্যে অধিকতর নিশ্চিত। মাননীয় মডারেটর, যদি একটি হাদিস লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি জিনিস মানুষকে সুখী করে: নেককার স্ত্রী, প্রশস্ত বাসস্থান, উত্তম প্রতিবেশী আর আরামদায়ক বাহন। এখানে আরামদায়ক বাহন ও বাসস্থানের সুযোগ শহরে বেশি।
মাননীয় মডারেটর, গ্রাম আমার প্রাণ, গ্রাম আমার শেকড়, কিন্তু সুখ মানে শুধু শেকড় নয়, সুখ মানে সম্ভাবনা, উন্নতি আর নিশ্চয়তা। শহর সেই সম্ভাবনা আর উন্নতির পথ খুলে দেয়। তাই প্রকৃত সুখের ঠিকানাই শুধু শহর, শহর, শহর। গ্রাম বলে শহর তুমি বহু আপন ভার, বাজার মতো বেঁচে থাকা মানুষের অধিকার। ধন্যবাদ মাননীয় মডারেটরকে, ধন্যবাদ সবাইকে।